আসসালামু আলাইকুম, ট্রিপল ই ল্যাব বিডিতে আপনাকে স্বাগতম। এখন হচ্ছে আমরা একটা সিকোয়েন্স করব। আমাদের সিকোয়েন্সটা হচ্ছে যে A plus B plus A minus B minus. আমরা যে সিকোয়েন্সটা লিমিট সুইচের মাধ্যমে করব, এই জন্য হচ্ছে আমাদের প্রথমেই টিআই পোর্টালটা ওপেন করে নিতে হবে। যেমন নিউমেটিক সিলিন্ডার থাকবে, আমাদের ওপেন হয়ে গেছে। এখন হচ্ছে আমরা ক্রিয়েট নিউ প্রজেক্টে যাব। আমাদের প্রজেক্টের নেম দিতে মন চায় প্রজেক্টের নেম দিয়ে তারপর হচ্ছে আমরা ক্রিয়েটে দিব। আমাদের প্রজেক্ট ক্রিয়েট হচ্ছে। হচ্ছে কনফিগার এই ডিভাইসে যাব, অ্যাড নিউ ডিভাইস। এটা হচ্ছে আমাদের সিমেট্রিক এস এম বারোশো পিএলসি যেহেতু আমরা কাজ করতেছি। তারপর হচ্ছে সিপিইউতে যাব, তো হচ্ছে আমরা এসিডিসি রিলে নিয়ে যেতে কাজ করি, এসিডিসি রিলেতে যাব। আমাদের প্রথম মডেলটাই এটা, এরপর হচ্ছে এটাকে আমরা অ্যাড করে নেব। অ্যাড কিছু সময় নেবে, অ্যাড হয়ে গেছে। এখন হচ্ছে আমরা প্রোগ্রাম ব্লকে যাব, মেইন ওবিতে যাব। মেইন ওবিতে আসার পর প্রথমে হচ্ছে আমরা একটা ল্যাচিং সার্কিট তৈরি করে নেব। প্রথমে normally open, normally close, output, latching. এটা হচ্ছে আমাদের স্টার্ট করার জন্য I zero point zero. এটা হচ্ছে আমার পুরো সার্কিটকে স্টার্ট করার জন্য, পুরো সার্কিটকে অফ করার জন্য I zero point one. এটা হচ্ছে এম জিরো পয়েন্ট জিরো, এটা হচ্ছে M zero point zero latching. আমাদের ল্যাচিং সার্কিট তৈরি শেষ। মানে হচ্ছে আমরা আমাদের মেইন প্রোগ্রামে চলে যাব। প্রথম হচ্ছে আমি একটা অ্যানো নেব। অ্যানো, এই অ্যানোটা হচ্ছে আমার এম জিরো পয়েন্ট জিরো। এই অ্যানোটা যখন অ্যাক্টিভ হবে তখন হচ্ছে আমার এই অ্যানোটা অ্যাক্টিভ হবে। এরপর হচ্ছে একটা এনসি নিব আর একটা আউটপুট। এই এনসির মাধ্যমে হচ্ছে আমি আমার এ প্লাসকে বন্ধ করার জন্য এই এনসিটা নিয়েছি। এটা হচ্ছে আমার M zero point zero, M zero point zero. যখন হচ্ছে আমার এটা অ্যাক্টিভ হবে তখন হচ্ছে এটা অ্যাক্টিভ হবে। হচ্ছে আমার এম জিরো পয়েন্ট ওয়ান। একটা মেমোরি অ্যাক্টিভ করাবো, এটার মাধ্যমে হচ্ছে আমার আউটপুটকে মানে হচ্ছে এ প্লাসকে আমি অফ করবো। এটা হচ্ছে আমার A plus Q zero point zero. রিনেমটা করে দিচ্ছি, এটা হচ্ছে আমার এ প্লাস। এখন হচ্ছে আমরা বি প্লাসের জন্য একটা অ্যানো নেব, একটা এনসি নিব আর একটা আউটপুট। হচ্ছে যখন হচ্ছে এ প্লাস অ্যাক্টিভ হবে, এ প্লাসের লিমিট সুইচে যাবে, এ প্লাস অ্যাক্টিভ হয়ে হচ্ছে তখন এ প্লাস লিমিট হচ্ছে I zero point two. যখন এটা অ্যাক্টিভ হবে তখন হচ্ছে আমার বি প্লাস অ্যাক্টিভ হবে, কিউ জিরো পয়েন্ট ওয়ান এটা অ্যাক্টিভ হবে। আর অফ করার জন্য same M zero point one memory নিলাম, এটাকে রিনেম করে দিচ্ছি। এটা হচ্ছে আমার I zero point two হচ্ছে আমার এল এ প্লাস, এটা হচ্ছে LimitSwitch প্লাস, হুম হয়ে গেছে। এটা কিউ জিরো পয়েন্ট ওয়ান, এটা হচ্ছে বি প্লাস, বি প্লাস। যখন হচ্ছে আমার এ প্লাস অ্যাক্টিভ হবে, এরপর লিমিট অ্যাক্টিভ হবে, এরপর হচ্ছে আমার বি প্লাস অ্যাক্টিভ হবে, এ প্লাস বি প্লাস হয়ে গেছে। এখন হচ্ছে আমার এই দুটাকে অফ করতে হবে। অফ না করলে আমার এ প্লাস অ্যাক্টিভ থাকলে এ মাইনাসে আসবে না, এই জন্য আমরা হচ্ছে প্রথমে এগুলোকে অফ করতে হবে। হচ্ছে মেমোরি নেব একটা, প্রথম হচ্ছে এনও নেব, সেম এনসি নেব, একটা আউটপুট নেব। মেমোরিটাকে ল্যাচিং করার জন্য হচ্ছে এনও দিয়ে ল্যাচিং করিয়ে দেব। এটা হচ্ছে আমার কি জিরো পয়েন্ট ওয়ান যখন অ্যাক্টিভ হবে, মানে হচ্ছে বি প্লাস যখন অ্যাক্টিভ হবে তখন হচ্ছে আমার memory M zero point one active হবে। এই জন্য হচ্ছে আমার I zero point three, এটা হচ্ছে আমার বি প্লাস। বি প্লাস যখন অ্যাক্টিভ হবে তখন হচ্ছে আমার M zero point one active হবে, জিরো পয়েন্ট ওয়ান। এই এনসির কাজকে এটা হচ্ছে আমরা পরে দেখব। এটা হচ্ছে এম জিরো পয়েন্ট ওয়ান দিয়ে লেসিং, এটাকে হচ্ছে রিনেম ট্যাগ করে দিই I zero point three কে। এটা হচ্ছে আমার বি প্লাস, মানে হচ্ছে L V plus, L V plus active হলে আমার হচ্ছে M zero point one active হবে। এম জিরো পয়েন্ট ওয়ান যখন অ্যাক্টিভ হবে তখন হচ্ছে আমার এম জিরো পয়েন্ট এনসিগুলো হচ্ছে এন হয়ে যাবে, তখন হচ্ছে আমার A plus B plus off হয়ে যাবে। এখন হচ্ছে আমি এ মাইনাস করব, একটা এনও নেব, একটা হচ্ছে আউটপুট। এটা হচ্ছে আমার M zero point one, M zero point one active হলে আমার হচ্ছে এনওটা এনসি হবে, তখন হচ্ছে আমার এ মাইনাসে আসবে। এ মাইনাস হচ্ছে আমার Q zero point Q zero point two. এরপর হচ্ছে আমি বি মাইনাস, এটা হচ্ছে আমার দুইটা শর্ত পূরণ করতে হবে, দুইটা এনও একটা আউটপুট। তো হচ্ছে এম জিরো পয়েন্ট ওয়ান তো চালু থাকতে হবেই, সাথে হচ্ছে আমার এ প্লাস, এ প্লাসের যে LimitSwitch ওইটা অ্যাক্টিভ থাকতে হবে, মানে I zero point four active থাকতে হবে। এটা হচ্ছে আমার এ মাইনাস LimitSwitch, এটা যখন অ্যাক্টিভ থাকবে তখন হচ্ছে আমার Q zero point three B minus আসবে। রিনেম করে দিচ্ছি, এটা হচ্ছে আমার A plus Q zero point two Q sorry A minus, এটা হচ্ছে আমার এ মাইনাস, এটা হচ্ছে আমার L A minus, L A minus, এটা হচ্ছে আমার B plus, B minus sorry, এটা হচ্ছে আমার বি মাইনাস। যখন আমার হচ্ছে বি মাইনাস হবে তখন হচ্ছে আমার বি মাইনাসের LimitSwitch অ্যাক্টিভ হবে, আর বি মাইনাসের LimitSwitch অ্যাক্টিভ হওয়ার সাথে সাথে হচ্ছে আমার M zero point one off হয়ে যাবে। এটা হচ্ছে আমার I zero point five, এটা হচ্ছে আমার এলভি মাইনাস, যখন অ্যাক্টিভ হবে তখন হচ্ছে আমার M zero point one off হয়ে যাবে। এটা হচ্ছে এলভি মাইনাস, যখন এটা অ্যাক্টিভ হবে তখন হচ্ছে আমার M zero point one off হবে, অফ হলে হচ্ছে আমার আবার কি কিউ জিরো পয়েন্ট জিরো চালু হবে, আবার সেম আমার হচ্ছে এটা কাজ করতে হবে। ধন্যবাদ সবাইকে।